আসসালামু আলাইকুম। অভাগা যেদিকে চায় সাগর শুকিয়ে যায়, প্রবাদটি আমরা ছোটবেলা থেকে শুনে আসছি। খুব রিসেন্ট ডক্টর ইউনুস, অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা, উনি সুইজারল্যান্ড সফর শেষ করে চব্বিশ তারিখ দেশে ফিরেছেন এবং তার এক সপ্তাহের মাথায় তিরিশ তারিখে সুইজারল্যান্ড সরকার বাংলাদেশের সাথে সকল সহযোগিতা বন্ধ করে দিয়েছেন। তো এটা আন্তর্জাতিক রাজনীতিতে কতটা অপমান এবং কতটা লজ্জার, বাংলাদেশি হিসাবে এই বিষয়গুলি আমরা সবাই উপলব্ধি করছি। আবার আইসিডিডিআরবি, যেটা একটা health organisation, international health organisation, সে হেলথ অর্গানাইজেশন থেকে ইউএসএইডের একটি সুপারিশে বাংলাদেশের এক হাজারেরও বেশি বিশেষজ্ঞ এবং রিসার্চার যারা, তাদেরকে চিঠি মারফতে জানিয়ে দেওয়া হয়েছে যে কাল থেকে আপনাদের আর আসার দরকার নেই, বা সহজ বাংলায় তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। তো এই যে আন্তর্জাতিক রাজনীতিতে বাংলাদেশের জন্য এটা যে কতটা লজ্জার, কতটা অপমানের, সে বিষয়গুলো বাংলাদেশের মানুষ কিন্তু এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। আবার ছোটবেলার আরেকটি প্রবাদের কথা খুব বেশি মনে পড়ে, মরার ওপর খাড়ার ঘা। তো মরার ওপর খাড়ার ঘা বলার কারণ হচ্ছে যে এমনিতেই বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি এবং ইন্টারিম গভর্নমেন্টের কার্যকলাপ, এগুলো নিয়ে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকা এবং ভারত বাংলাদেশের ওপর তেলে বেগুনে জ্বলে আছে। তার উপরে শুনেছি, গুঞ্জন শোনা যাচ্ছে, খুব শীঘ্রই আমাদের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূস সাহেব উনি চায়না সফরে যাবেন। তো এই যে চায়না সফর, সেই চায়না সফরটা বাংলাদেশের অর্থনীতিতে, বাংলাদেশের মানুষের জন্য যে অর্থনৈতিক কত বড় দুর্ভোগ নিয়ে আসবে, আন্তর্জাতিক রাজনীতির সমীকরণটা খুব সহজেই সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারছে। ইতিমধ্যে বাংলাদেশের সব যে কলকারখানাগুলো সেগুলো নাজেহাল অবস্থা। একটু খোঁজ নিয়ে দেখুন, যারা ক্ষুদ্র ব্যবসায়ী তারাও অতিরিক্ত ক্ষতির সম্মুখীন হচ্ছেন, তারা বিদ্যুৎ পাচ্ছেন না এবং কি কৃষকেরাও সার পাচ্ছেন না। তো বাংলাদেশের যে অর্থনীতি, কৃষি বলুন, শিল্প বলুন, কলকারখানা বলুন, ইন্ডাস্ট্রি যেগুলো আমাদের গার্মেন্টস বিশেষ করে, সবগুলো কিন্তু বন্ধের পথে। আর এই যে বেকার জনগোষ্ঠী বৃহৎ বেকার হয়ে বেকারত্বের দিকে চলে যাচ্ছে বাংলাদেশ, এই জনগোষ্ঠীর কিন্তু প্রশ্নের উত্তর আজকে হোক আর কালকে আপনাদের সকলকে, পুরো দেশকে এই প্রশ্নের উত্তর দিতে হবে। আপনাদের সকলেই সুস্বাস্থ্য কামনা করছি। আন্তর্জাতিক সমীকরণে বাংলাদেশ কোথায় যাচ্ছে সে বিষয়ে আপনাদেরকেই পর্যালোচনা করতে বলছি, কেননা বাংলাদেশের মানুষ এখন আন্তর্জাতিক রাজনীতি সম্পর্কে অনেক ওয়াকিবহল। তো আপনাদের সকলকেই সচেতন থাকার জন্য আহ্বান জানাচ্ছি এবং আমাদের জননেত্রী শেখ হাসিনা উনি ওনার দিক নির্দেশনা অনুযায়ী বাংলাদেশ আওয়ামী লীগের সকল কর্মীর প্রতি ভেদাভেদ ভুলে কাজ করার আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।